ওয়ান কাইন্ডস অফ ও নিজেকে লায়লা মামুনের পর্যায়ে নিয়ে গেছে। ওর যে একটা জায়গা ছিল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, যে হিরো আলম মানেই হচ্ছে গিয়ে উল্টাপাল্টা কিছু করবে অথবা ব্যতিক্রম কিছু করবে। ওই যে বলছি আপনাকে তিনজন তিনজন তিনজন, এখন প্রমাণ পাইছেন তিনজন তিনজন। ওরে হয়তো আবার কোনো তিনজন বুদ্ধি দিছে যে ওটার লগে তো ও জড়িত আছে, এই কাজটা করলে তুমি আবার আলোচনায় আসতে পারবা, তুমি আর আবার একটু কন্টেন্ট ক্রিয়েশন হবে, এই জন্য আবার হয়তো এই বুদ্ধিটা খাটাইতেছে। আবার কয়দিন পরে দেখবেন মিলবে, আবার দেখবেন কয়দিন পরে আবার এই একই কাহিনী হবে। ওয়ান কাইন্ডস অফ ও নিজেকে লায়লা মামুনের পর্যায়ে নিয়ে গেছে। ওর যে একটা জায়গা ছিল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, যে হিরো আলম মানেই হচ্ছে গিয়ে উল্টাপাল্টা কিছু করবে অথবা ব্যতিক্রম কিছু করবে, মানে ধরেন এটাও এক প্রকার কিন্তু এন্টারটেইনমেন্ট। কারণ ওর সাথে আমার যখন পরিচয় হয়েছিল, ও তখন আমার একটা কথা বলছিল যেটা আমার খুব ভালো লাগছিল, ভাই মানুষ আমার ভিডিও দেখে একবার গালি দেয়, তারপরে ঘুমাইতে যাওয়ার আগে আরেকবার ভিডিওটা দেখে আবার গালি দেয়, আবার সারা রাত ঘুমায় সকালবেলা ওই ভিডিওটা দেখে আবার গালি দেয়, ভাই আমি কমপ্লিট এন্টারটেইনমেন্ট। আমার কাছে এই কথাটা চমৎকার ভালো লাগছিল যে একটা মানুষ নিজেরে গালি খাওয়ায় যদি এন্টারটেইনমেন্ট দিতে পারে, এই ছেলের যে ভালো কিছু হবে। কিন্তু আমি এখন হতাশ, ও গালি খাওয়াইতে খাওয়াইতে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে সেই জায়গা থেকে আর ফেরত আসতে পারবে কিনা আমি জানি না। আমার ওর জন্য দোয়া রইল।